Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, আপনাদের অনুরোধের ক্লাস, সাধারণ জ্ঞান অর্থাৎ জেনারেল স্টাডি থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আমাদের আজকের এই এন্টায়ার ক্লাসে আলোচনা। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটাকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে জয়েন করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, আগামীতে যারা পুলিশে পরীক্ষা দেবেন, যারা ক্লার্কশিপ পরীক্ষা দেবেন, প্রিলিমিনারি এবং মেন প্রত্যেকটা পরীক্ষার জন্য আমাদের এই এন্টায়ার ক্লাসের কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রত্যেকটা কোশ্চেন উইথ এক্সপ্লেনেশন আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি আপনারা এই ধরনের সিমিলার কোশ্চেনগুলো কিন্তু আপনারা আগামী পরীক্ষায় কমন পাবেন। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে জয়েন করছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, লাইভ ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু উল্লেখ করবেন যে আপনারা সবাই আমাদের লাইভ ক্লাসে জয়েন করেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন। তো চলুন আজকে আমরা আলোচনা করব যারা পুলিশ, যারা লেডি কনস্টেবলে পরীক্ষা দিচ্ছেন তাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি WB police and constable and lady কনস্টেবলের GK Part 1, যে কোশ্চেনটা ছিল 2020-র। তা এখানে আমাদের আজকের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1-এ আপনাদের যারা এই সিরিজটা পড়েছিল আর যে সিরিজে এখানে যাদের এ সিরিজ পড়েছিল তাদের আমরা সেই সেট নিয়ে আমরা এগোচ্ছি। তাদের 1 নম্বর কোশ্চেনে ছিল নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের ডেনমার্ক উপনিবেশ ছিল? এখানে আপনাদের চারটে অপশান দেওয়া আছে। অপশান এ ব্যারাকপুর, উত্তর 24 পরগনা, option B Chuchura Hooghly, option C Chandannagar Hooghly এবং অপশান ডি হচ্ছে শ্রীরামপুর হুগলি। যাতে এরকম ধরনের সিমিলার কোশ্চেন আপনারা পরীক্ষায় কমন পান, আমরা চেষ্টা করব যে এই কোশ্চেনগুলো যতটা সম্ভব এক্সপ্লেনেশন করে দেওয়া আগামীতে, যাতে এই ধরনের কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো বন্ধুরা, যারা লাইভ ক্লাস অ্যাটেন্ড করছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা শুধু ক্লাসটিকে না দেখে আপনারা কোশ্চেনগুলোর অ্যান্সার পোস্ট করুন। এই অ্যান্সার পোস্ট করার মাধ্যমে কিন্তু আপনাদের মনে কিন্তু ফিয়ার অফ ফেলিওরটা দূর হয়ে আপনাদের মধ্যে কিন্তু কনফিডেন্সটা গ্রো করবেন। আশা করছি আপনারা সবাই প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে মেন পরীক্ষা দেবেন যারা, তারা অবশ্যই প্রিপারেশন নিচ্ছেন। আর আপনারা প্রত্যেকে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেই টেলিগ্রাম গ্রুপে, যেখানে আপনারা বিনামূল্যে মক টেস্ট পরীক্ষা দিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে। তো চলুন আমরা সরাসরি কোশ্চেন আলোচনায় চলে আসি। তাহলে বলছে পশ্চিমবঙ্গের ডেনমার্কের উপনিবেশ ছিল যেটা, তাহলে 1845 সাল পর্যন্ত দিনেমার উপনিবেশ ছিল শ্রীরামপুর হুগলিটা। তারপর ড্যানিশ গভর্নর এটিকে ব্রিটিশদের কাছে বিক্রি করে দেন। চুঁচুড়া হুগলি ডাচ উপনিবেশ 1825 সালে ব্রিটিশরা চুঁচুড়ার পরিবর্তে ডাচদের বা নেদারল্যান্ডসের সঙ্গে সুমাত্রা দ্বীপে হাতবদল করে, ফলে চুঁচুড়ায় ডাচদের উপনিবেশ শেষ হয়ে যায়। চন্দননগর হুগলি ফরাসিদের উপনিবেশ ছিল 1950 সাল পর্যন্ত ফরাসি উপনিবেশ ছিল। ব্যান্ডেলে পর্তুগিজের উপনিবেশ ছিল। প্রথম ইউরোপীয় হিসেবে পর্তুগিজরাই প্রথম বাংলায় উপনিবেশ স্থাপন করেন। তারাই প্রথম বাংলাদেশে খ্রিস্টান চার্চ নির্মাণ করেন 1599 সালে। নির্মিত করেন the Church of Water Lady of the Happy Voice. 1632 সালে মুঘলরা এটি ভেঙে ফেললেও সেই বছরই এটি আবার পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে এটি ব্যান্ডেল চার্চ নামে খ্যাত। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি শ্রীরামপুর হুগলি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই, তাদের সবার উত্তর সঠিক। আর আমরা চলে আসছি next question on screen, question number 4। একের পরে 4, নিশ্চয়ই একটুখানি নাম্বারের এখানে মিস্টেক হয়েছে। তার কারণ কি, আমি এই কারণটা আপনাদের উল্লেখ করে দিচ্ছি যে একের পরে এখানে 4 হলো কেন। আমরা পার্টটাকে দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে জিকে আর আরেকটা হচ্ছে math. তাহলে এই একের পরে এখানে 2 3 ছিল math, তাই আমরা চলে এসেছি 4 নম্বরে। অলিম্পিকের প্রতীকে 5টি রঙের রিংয়ে কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব করে? অপশান এ হলুদ, অপশান বি নীল, অপশান সি কালো এবং অপশান ডি সবুজ। তাহলে আমরা এই কোশ্চেনগুলোকে ডিটেল আলোচনা করে দেবো যাতে করে আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার করতে খুবই সুবিধা হয়। তো চলুন আমরা দেখে নেব 4 নম্বর প্রশ্নে কোনটার সঠিক উত্তর হচ্ছে। আমরা নাম্বারিংটা সেইভাবেই করেছি যেখানে জিকের কোশ্চেনগুলো ছিল। এর পরবর্তীতে আমরা math এর কোশ্চেনগুলোও কিন্তু আপনাদেরকে এই এন্টায়ার ক্লাসে আপনারা আলোচনা করব। তাহলে আমাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে যে অলিম্পিকের যে প্রতীক, 5টা প্রতীক থাকে, সেখানে হচ্ছে কালো হচ্ছে আফ্রিকার, নীল হচ্ছে ইউরোপের, সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া আর লাল হচ্ছে আমেরিকা। তাহলে বন্ধুরা আমাদের এখানে কোনটা উত্তর হবে তা আমরা এখানে আলোচনা করে ফেললাম। নীল, নীল হচ্ছে ইউরোপের, কালো, কালো হচ্ছে আফ্রিকার, তারপরে এখানে আছে সবুজ, সবুজ আমরা বলেছি অস্ট্রেলিয়া, আর থাকলো কে হলুদ, হলুদ হচ্ছে এশিয়া মহাদেশের। আশা করছি আপনারা অ্যান্সারটা বুঝতে পেরেছেন আর বাদবাকিগুলো অপশানগুলো জেনে গেলেন কোনটা কোন দেশের। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5। 5 নম্বর প্রশ্নে জিজ্ঞেস করা হয়েছে SVEEP প্রোগ্রামটি কি? আপনারা উল্লেখ করবেন। তাহলে SVEEP প্রোগ্রামটি কি? চারটে অপশান, সঠিক উত্তরটা আপনাদের পোস্ট করতে লাগবে।
যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন systematic voters education and electoral participation programme, তাহলে একটু কঠিন আছে, কিন্তু আপনাদের এই কোশ্চেনে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন আপনাদের অ্যান্সার করতে হবে। তা 5 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন systematic voters education and electoral participation programme, যারা উত্তর উল্লেখ করছেন অপশন বি, তাদের সবার উত্তর সঠিক। আর আমরা চলে আসছি নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6। 6 নম্বর প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? Option A Nana Sahib, option B Rani Lakshmibai, option C Begum Hazrat Mahal এবং অপশন ডি দ্বিতীয় বাহাদুর শাহ। দেখে নেবো আমরা 6 নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। তাহলে 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হবে নানা সাহেব। দ্বিতীয় বাহাদুর শাহ দিল্লিতে, রানী লক্ষ্মীবাই ঝাঁসিতে, বেগম হজরত মহল লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন। তাহলে আশা করছি আপনারা এখানে কানপুরে নানা সাহেব, দ্বিতীয় বাহাদুর শাহ দিল্লিতে, রানী লক্ষ্মীবাই ঝাঁসিতে আর বেগম হজরত মহল লখনৌতে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন। 6 নম্বর প্রশ্ন ডিটেল আলোচনা করে দিয়েছি। চলে আসবো নেক্সট কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8। যেখানে যেখানে জিকের কোশ্চেন ছিল সেই কোশ্চেনগুলো আমরা ইন্ট্যাক্ট করে একটা শিটে আমরা পেস্ট করেছি বলে আপনাদের কোশ্চেন নাম্বারে হয়তো অসুবিধা হতে পারে বুঝতে। আমরা আলোচনা করে দিচ্ছি যাতে করে আপনাদের এই কোশ্চেনে অ্যান্সার করতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো চলুন, 2023 সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ ICC men's cricket world cup 2023 কোন দেশে অনুষ্ঠিত হবে? এটা হয়ে গেছে। তা আশা করছি এই কোশ্চেনের অ্যান্সার আমরা আপনাদের প্রত্যেকের কাছ থেকে পাবো। Option A Bharatvarsha, option B Australia, option C দক্ষিণ আফ্রিকা এবং অপশন ডি ইংল্যান্ড। যারা উত্তর উল্লেখ করছেন অপশন এ ভারতবর্ষ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, 12 নম্বর প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে জনপ্রিয় ছিলেন? 2020 প্রিভিয়াস ইয়ারের question. Option A Rajesh Khanna, option B Ashok Kumar, option C Dev Anand এবং অপশন ডি উৎপল দত্ত। সঠিক উত্তর অশোক কুমার, অপশন বি। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, 14 নম্বর প্রশ্ন, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? Option A Shahjahan, option B Jahangir, option C Akbar এবং অপশন ডি হচ্ছে হুমায়ুন। যারা উত্তর উল্লেখ করছেন এ বি সি ডি চারটে অপশনের মধ্যে অপশন সি আকবর। তাদের সবার উত্তর সঠিক। তাহলে কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি এটা প্রচলন করেন? আকবর। ধর্মীয় উলেমাদের গোঁড়ামির বিরুদ্ধে বিদ্রোহ করে সকল ধর্মের সারকথা নিয়ে 1582 খ্রিস্টাব্দে এক নতুন ধর্ম প্রচার করেন আকবর, যার নাম দেন তিনি দিন ই ইলাহি। এই কথাটির অর্থ অনেক পরীক্ষায় জিজ্ঞেস করা হয়, আর এই কথাটির দিন ই ইলাহি এর কথাটার অর্থ হচ্ছে ভগবানের ধর্ম। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 19, C++ কি? একটি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, একটি ইনপুট ডিভাইস না একটি অপারেটিং সিস্টেম? তাহলে C++ এটা কিন্তু এআই এর ক্ষেত্রে খুব ব্যবহৃত হচ্ছে, আপনারা শুনেও থাকবেন। C++, Java, Oracle এই সমস্ত কথাগুলো আমরা এখানে দেখে নেবো। এই কোশ্চেনটা আপনাদের কার কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর পাওয়া যায়। যারা এই কোশ্চেনের অ্যান্সার 19 নম্বর প্রশ্ন, আর এই 19 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অপশন বি, তাদের সবার উত্তর সঠিক। আর এখন আমরা চলে আসব next question on screen, question number 20। 20 নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। 20 নম্বর প্রশ্নে আপনাদের কাছে জানতে চাওয়া হয়েছে 2020 টোকিও অলিম্পিকে জ্যাভলিনে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া নিম্নোক্ত কোন স্থানের অধিবাসী? Important question. Option A Panipat, option B Ambala, option C Sonipat না অপশন ডি গুরুগ্রাম। 20 নম্বর প্রশ্ন, দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা পোস্ট করুন এ বি সি ডি চারটে অপশনের মধ্যে যেটা সঠিক উত্তর। প্রিভিয়াস ইয়ারটা আমরা কেন করছি তার একটাই কারণ, এই প্রিভিয়াস ইয়ার থেকে যে কোশ্চেনগুলো এসেছে সেই সিমিলার কোশ্চেনগুলো কিন্তু আপনারা আগামীতে পরীক্ষার জন্য কমন পেয়ে যাবেন। তো চলুন 20 নম্বর প্রশ্নে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন পানিপথ, হরিয়ানার পানিপথের খান্ডরা গ্রামের তিনি বাসিন্দা, অপশন এ সঠিক উত্তর। আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 21, 21 নম্বর প্রশ্ন। আমাদের এখানে জানতে চাওয়া হয়েছে 21 নম্বর প্রশ্নে বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প বা বক্সা টাইগার রিজার্ভ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? Option A Jalpaiguri, option B Darjeeling, option C Alipurduar না অপশন ডি দক্ষিণ 24 পরগনা। তাহলে বক্সা, এই বক্সাটা কোথায় অবস্থিত? যারা উত্তর উল্লেখ করেছেন অপশন সি আলিপুরদুয়ার, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 22, কলমকারী চিত্রশৈলী কোন রাজ্যের উৎপত্তি হয়েছিল? তাহলে কলমকারী চিত্রশৈলী এই পেন্টিংটা কোন রাজ্যের? Option A Madhya Pradesh, option B Andhra Pradesh, option C Gujarat না অপশন ডি sorry option C Rajasthan, না অপশান ডি গুজরাট। দেখে নেব 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করছেন কলমকালি বা কলমকারি চিত্রশিল্পটা অন্ধ্রপ্রদেশে যারা উল্লেখ করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 24, 24 নম্বর প্রশ্ন, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? তো চলুন, অজাতশত্রু সম্পর্কে নিশ্চয়ই আপনারা শুনেছেন, অশোক এর সময়ে আপনারা এই মহাজনপদের অধিবাসী তা আপনারা উল্লেখ করুন। Option A Kosala, option B Anga, option C Avanti এবং অপশান ডি মগধ। যারা উত্তর উল্লেখ করেছেন মগধ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 27, 27 নম্বর প্রশ্ন, 2020 সালে তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার কে লাভ করেন? তাহলে 2020-তে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড আপনারা উল্লেখ করবেন option A Sarmendra Tiwari, option B Jaspal Rana, option C Shiv Singh, না অপশান ডি নরেশ কুমার। আমরা দেখে নেব যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন, এটা শর্মেন্দ্র হবে, ধর্মেন্দ্র তিওয়ারি হবে। যারা উল্লেখ করছেন অপশান এ তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 29, 29 নম্বর প্রশ্ন, বাংলায় রেনেসাঁসের জনক বলে কাকে অভিহিত করা হয়? তাহলে রেনেসাঁস বা নবজাগরণের জনক আপনারা কাকে বলবেন? Option A Michael Madhusudan, option B Raja Rammohan Roy, option C Pandit Ishwarchandra Vidyasagar, না অপশান ডি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। 29 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান বি রাজা রামমোহন রায়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী ও আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন নাম্বার 30, 30 নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ক্লোরোফিলে নিম্নোক্ত কোন ধাতুটি বর্তমান? Option A magnesium, option B beryllium, option C barium, না অপশান ডি ক্যালসিয়াম। আপনারা উল্লেখ করবেন। আজকে শেষ প্রশ্ন, আমরা এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আমরা দেখে নেব। এর পরবর্তী পার্টে আমরা বাদবাকি পার্টগুলোকে আলোচনা করব, সেগুলো আপনাদের এই এন্টায়ার ক্লাসে আমরা নেক্সট ক্লাসে আপনাদের সাথে এই জিনিসগুলোকে আলোচনা করে দেবো, যাতে করে আপনাদের ভবিষ্যতে এই কোশ্চেনের অ্যান্সার করতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয়। তো চলুন, যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ ম্যাগনেসিয়াম, তাদের সবার উত্তর সঠিক। তো বন্ধুরা, কলকাতা পুলিশে যারা অ্যাসিস্ট্যান্ট প্রিলিমিনারি দিয়েছেন, সামনে এক্সাম দিতে যাবেন মেইনে, তাদের জন্য আমরা কিন্তু বিনামূল্যে মক পরীক্ষার লিঙ্ক আমরা দিয়েছি। এছাড়াও আপনাদের কিন্তু প্রিমিয়াম প্যাকেজ মাত্র ওয়ান টাইম 98 টাকা, এবং আপনারা সেই ক্লাসে যে জিনিসগুলো পাচ্ছেন, এক, আপনারা আনলিমিটেড মক প্র্যাকটিস করতে পারবেন, এক, আপনারা আপনাদের সময় মতো এককভাবে এবং আপনারা গ্রুপ ওয়াইজও পারবেন আনলিমিটেড কোশ্চেন সলভ করতে। এক্সাম শেষে আপনারা এক্সাম শিটটা নিজের কাছে সংরক্ষণ করে রাখতে পারবেন।
প্রতিটা কোশ্চেনের এক্সপ্লেনেশন আপনারা পেয়ে যাবেন, ক্লাস notes তো পাচ্ছেনই এবং গুগল মিটে ক্লাসও পাচ্ছেন। যারা যারা প্রিমিয়াম ক্লাসে ইন্টারেস্টেড তারা তারা আপনারা ফোনপে, গুগল পে মাধ্যমে আমাদেরকে টাকাটা পাঠিয়ে দেবেন এবং যখন আপনারা রিসিপ্টটা পাঠাবেন, রিসিপ্টে আপনারা কিসের জন্য প্রিপারেশান নিচ্ছেন সেই এক্সামের নামটা আমরা লিখে দেবেন বা আপনারা আমাদেরকে লিখে পাঠাবেন, তাহলে আমাদের সেই গ্রুপে আপনাদের এন্টার করাতে সুবিধা হবে। সেই প্রিমিয়াম গ্রুপে আপনারা যেদিন থেকে নেবেন আপ টু এক্সাম দেওয়া পর্যন্ত আপনাদের সম্পূর্ণ মাত্র 98 টাকা ওয়ান টাইম, ঠিক আছে? যারা যারা লিঙ্ক প্র্যাকটিস করতে চাইছেন আপনারা দেখে নেবেন, বিনামূল্যে নমুনা প্র্যাকটিস করে আমাদের চ্যানেল eduteacher রোজ সকাল 8টা এবং রাত্রি 8টায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি। আশা রাখছি আমাদের এই ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। আর এখন আমরা সাবমিট করে দেখে নেব আমাদের স্কোর কত হলো। আপনারাও প্রত্যেকে কে কত স্কোর করলেন আপনারা একে একে আমাদেরকে পোস্ট করবেন। আমরা পরবর্তী ক্লাস, আরও গুরুত্বপূর্ণ ক্লাস, আরও বাদবাকি কোশ্চেন, আরও বাদবাকি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আপনাদের সাথে আজকে যেমন ডিটেল আলোচনা করলাম সেরকম ডিটেল আলোচনা করব। তো আজকে দেখুন আমাদের স্কোর 15 আউট অফ 15, 15-এ 15 এসছে। আপনারাও কে কত মার্কস পেলেন এবং আমরা যে এক্সপ্লেনেশনগুলো বললাম সেগুলো আশা করছি আপনারা সবাই খাতায় লিখে নিয়েছেন, যাতে করে আপনাদের ভবিষ্যতে অন্যান্য সার্ভিস, অন্যান্য যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে সেখানেও যাতে ভুল না হয়, তার জন্য আরেকবার করে আমরা কোশ্চেনগুলোকে রিভাইজ করে দিচ্ছি, ভবিষ্যতে যাতে এই কোশ্চেনের অ্যান্সার আপনাদের ভুল না হয়। তো চলুন আমরা দেখে নেব। আজকের প্রথম প্রশ্ন ছিল, নিম্নলিখিতের মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের ডেনমার্কের উপনিবেশ ছিল? সঠিক উত্তর শ্রীরামপুর হুগলি। নেক্সট, অলিম্পিক এর প্রতীকের 5টি রঙের রিংয়ের কোনটি এশিয়া মহাদেশের প্রতিনিধিত্ব স্বরূপ? সঠিক উত্তর হলুদ। নেক্সট, SVEEP programme কি? সঠিক উত্তর systematic voters education and electoral participation programme. Next question number 6, 1857 সালে মহাবিদ্রোহের সময় কানপুরে কে বিদ্রোহীদের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর নানা সাহেব। নেক্সট, 2023 সালে পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ ICC men's cricket world cup 2023 কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? এটা হয়েছে ভারতবর্ষে, সঠিক উত্তর। নেক্সট, হিন্দি সিনেমা জগতে কোন অভিনেতা দাদামণি নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অশোক কুমার। নেক্সট, কোন মুঘল সম্রাট দিন ই ইলাহি প্রচলন করেন? সঠিক উত্তর আকবর। নেক্সট, C++ কি? সঠিক উত্তর একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। নেক্সট, 2020 টোকিও অলিম্পিকে জ্যাভলিনে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া নিম্নোক্ত কোন স্থানের অধিবাসী? সঠিক উত্তর পানিপথ। নেক্সট, বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর আলিপুরদুয়ার। নেক্সট, কালামকারী চিত্রশৈলী কোন রাজ্যে উৎপত্তি হয়েছে? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। নেক্সট, অজাতশত্রু কোন মহাজনপদের অধিপতি ছিলেন? সঠিক উত্তর মগধ। নেক্সট, 2020 সালে তীরন্দাজিতে দ্রোণাচার্য পুরস্কার কে লাভ করেন? সঠিক উত্তর ধর্মেন্দ্র তিওয়ারি। নেক্সট, বাংলা রেনেসাঁসের জনক বলে কাকে অভিহিত করা হয়? সঠিক উত্তর Raja Rammohan Roy. Next and last, ক্লোরোফিলে নিম্নোক্ত কোন ধাতুটি বর্তমান? সঠিক উত্তর ম্যাগনেসিয়াম। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। আমরা আগামীতে আপনাদের সাথে আবার এন্টায়ার ক্লাস করব। আপনারা প্রত্যেকে জানেন আমাদের ক্লাস রোজ সকাল 8টা এবং রাত্রি 8টায় আমরা কন্ডাক্ট করিয়ে থাকি। আমরা সেই সমস্ত কোশ্চেনগুলো বিনামূল্যে আপনাদেরকে আলোচনা করে থাকি, যেগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এছাড়াও আপনাদের কিন্তু ফ্রি অফ কস্ট আপনাদের মক প্র্যাকটিস চলতে থাকে। আপনারা মক প্র্যাকটিসগুলো করুন, নিজেরা নিজেদেরকে চেক করুন আপনাদের পারফরমেন্স। আপনাদের সাথে আগামী ক্লাসে আবার দেখাবে। আগামী ক্লাস আগামীকাল সকাল 8টায়। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস আগামীকাল সকাল 8টায়। ধন্যবাদ, শুভরাত্রি।